নো এন্ট্রি ফর বাংলাদেশী হয়ে গেল পাকাপাকি সিদ্ধান্ত। আর এখানে আসতে পারবে না বাংলাদেশের কেউই। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবারে লালন মেলায় গান শোনা থেকে বঞ্চিত খোদ লালনের দেশের লোক। নদিয়া জেলার ঐতিহ্যবাহী লালন তীর্থ কদমখালির লালন মেলার নাম ভারত বাংলাদেশ দুই প্রান্তেই সমাদৃত। নদিয়া জেলার ঐতিহ্যবাহী এই মেলায় প্রতিদিন লালনের বিভিন্ন সঙ্গীত চর্চা হয়ে থাকে। স্থানীয় এবং বাইরের একাধিক শিল্পীরা এসে লালনের গানে মাতিয়ে তোলেন দুই প্রান্তের মানুষকে। তবে সম্প্রতি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে অস্থির পরিস্থিতির কারণে এবছর অপর প্রান্তের মানুষ এপার প্রান্তে লালনের মেলায় আসতে পারেনি বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। নদিয়া জেলার ভীমপুর থানার অন্তর্গত লালন তীর্থ কদমখলিতে লালন মেলাকে ঘিরে শুরুতেই জনপ্লাবন। অনুষ্ঠানের উদ্বোধন করেন ফকির ও বাউল শিল্পীদের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের জৈব প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। বাউল গানের মাধ্যমেই এই অনুষ্ঠানের সূচনা হয় চিরাচরিত প্রথা মেনে। এই অনুষ্ঠান মূলত জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বাণী এবং সকলকে নিয়ে একসঙ্গে থাকার শান্তির বার্তা প্রেরিত হয় সারা বিশ্ববাসীর কাছে লালন গীতির মাধ্যমে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের অশান্তি যেভাবে ধীরে ধীরে এদেশের পথে এগুচ্ছে, তাতে একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন সীমান্তবর্তী এলাকার মানুষেরা। আর সেই কারণেই পার্শ্ববর্তী দেশে লালনের এই মেলা আদতেও কতখানি এবছর অনুষ্ঠিত হচ্ছে তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকার মানুষজনেরা। তবে লালনকে নিয়ে এপার বাংলা বেঁচে থাকবে, লালনের গীতির মাধ্যমে ছড়িয়ে পড়বে সারা বিশ্বে শান্তির বাণী, এমনটাই জানালেন অনুষ্ঠানে আমন্ত্রিত একাধিক অতিথিবৃন্দ। Bureau report, Reputed T V Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও, আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি। আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number seven double zero double five zero one zero seven eight.